আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের নয় নম্বর বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখানে মুহাম্মদ এখানে আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বলতেছেন, মানে ইতাকাদা আন্না বা'দ আন-নাস يسعه الخروج عن شريعة النبي صلى الله عليه وسلم كما وسع الخضر الخروج عن شريعة موسى عليه السلام فهو كافر। কোনো ব্যক্তি যদি মনে করে যে কারো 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 জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত হতে বের হয়ে যাওয়া বের হয়ে যাওয়ার সুযোগ আছে, যেমন খিজিরের মুসা আলাইহিস সালামের শরীয়ত থেকে বের হওয়া বের হওয়া বৈধ ছিল, এরকম বিশ্বাসকারী সে কাফের হয়ে যাবে। প্রিয় ভাইরা, এখানে ইমাম বলতে চাচ্ছেন যে কোন একজন ব্যক্তি সে যদি মনে করে যার ইচ্ছে সে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মানে দিন ইসলাম থেকে ইচ্ছে করলে বাইর হয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই। সে যদি এইভাবে মনে করে কোন একজন ব্যক্তি যার ইচ্ছে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে বাইর হয়ে যেতে পারে, এভাবে যদি কেউ বিশ্বাস রাখে তাহলে তার ঈমান চলে যাবে। কারণ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে এসেছেন আমার জন্য, ইসলাম, এই ইসলাম ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ধর্ম গ্রহণ হবে না। ইমাম দলিল দিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে সূরাতুল আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। যে নাকি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে আল্লাহর কাছে যাবে সে থাকবে ক্ষতিগ্রস্তদের মধ্যে একজন। মানে মানে সুতরাং মানে ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল হবে না। মানে ইসলাম ধর্ম আসার পরে ইসলাম ধর্ম আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। কারণ এই ইসলামটি হলো কিয়ামত পর্যন্ত ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম থাকবে না। কারণ আমাদের ইসলাম ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরোপুরি পুরোপুরি করে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দিনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে পুরোপুরি পুরোপুরি করে দিয়েছেন। এবং এই দিনটি হলো পৃথিবীর সবার জন্য। ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পুরো পৃথিবীর জন্য হলো রাসূল। সুতরাং ওনার এই দিন ছাড়া অন্য কোনো দিন গ্রহণ হবে না এবং এই দিনটি কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উনি খাতামান নাবিয়িন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন শেষ নবী, উনার পরে কোনো নবী আসবে না, উনি খাতামান নাবিয়িন। এবং উনার এই দিন ইসলাম ধর্ম, অতীতে শত ধর্ম আছে, সব ধর্মকে বলছে নাসিখ, সব ধর্ম বাতিল, উনার ধর্ম দ্বারা অন্য সব ধর্ম বাতিল হয়ে গিয়েছে। সুতরাং অন্য কোনো ধর্ম, ইসলাম ধর্ম আসার পরে অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। সেজন্য এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যে মুসা আলাইহিস সালাম তিনিও যদি আসতেন, থাকতেন এই যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়ালাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, যদি মুসা জীবিত থাকতেন তাহলে আমার অনুসরণ ছাড়া তার জন্য কোনো ইখতিয়ার ছিল না। মানে মুসা আলাইহিস সালাম যদি থাকতেন তাও কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন। এবং ঈসা আলাইহিস সালাম যখন নাকি আখির জামানাতে আসবে তখনও কি কার কার ধর্মতে আসে, মানে কার ধর্মে আসবে, তিনিও আমাদের এই ইসলাম ধর্মের মধ্যে আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আসবে। প্রিয় ভাইরা, যদি নবীরা, মূসার কথা বলা হয়েছে, ঈসার কথা বলা হয়েছে, যাতে তারাও এই যুগে থাকতো তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন গ্রহণ করতেন। কিভাবে সাধারণ মানুষদের দ্বারা অন্য ধর্ম কবুল হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একটি হাদিসে যে ওয়াল্লাযী নাফসি নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়ুন ওয়ালা নাসরানি থুম্মা ইয়ামুত ওয়া লাম ইউমিনু বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলতেছেন যে কোন একজন ব্যক্তি ইহুদি হোক খ্রিস্টান হোক, সে যদি আমি যা এনেছি আমার উপরে বিশ্বাস না করে, বিশ্বাস না করে সে যদি মারা যায়, সে অবশ্যই জাহান্নামী হবে। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে ইসলাম ধর্ম আসার পর শুধু ইসলাম ধর্মই থাকবে, অন্য কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না। যে কথা বলা হয়েছে ইমাম খিদির আলাইহিস সালামের কথা যা বলা হয়েছে যে মুসা আলাইহিস সালামের সময় খিদির আলাইহিস সালাম ছিল, তো খিদির আলাইহিস সালাম তো অন্য ধর্মে ছিল, মুসা আলাইহিস সালামের ধর্মে ছিল না। তো এটি এটি যদি কেউ মানে এই কথা বলে কেউ যদি বলে এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম থেকেও বাইর হওয়া যাবে, তাহলে এই তার এই যুক্তিটি ভুল। এই যুক্তিটি ভুল হওয়ার কারণ, যুক্তিটি ভুল এ কারণে, এক নম্বরে আমি যা বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন হলো সবার জন্য, পুরো পৃথিবীর মানুষের জন্য। কিন্তু মানে মুসা আলাইহিস সালামের যেই ধর্ম নিয়ে এসেছিলেন তিনি, উনার মুসা আলাইহিস সালামের ধর্ম ছিল শুধু বানি ইসরায়েলের জন্য, ইসরায়েলদের জন্য এই ধর্ম ছিল, সেজন্য অন্য অন্য কারোর কাছে এই ধর্মটি ছিল না। তো সেজন্য খিদির আলাইহিস সালামের এমন আছে ওনার শরীয়ত অন্যরকম ছিল। তো সেজন্য মুসা এবং খিদিরের যে ব্যাপার যেটি হয়েছে এখানে এইটার সাথে এই যুক্তি এখানে চলবে না, কারণ যা বলা হয়েছে যে মুসা আলাইহিস সালাম ওনাকে পাঠানো হয়েছে শুধুমাত্র বানি ইসরায়েলের কাছে, পুরো পৃথিবীর জন্য ওনাকে পাঠানো হয়নি। সেজন্য যখন নাকি মুসা খিদিরকে প্রশ্ন করেছিল, বলেছিল আমি মুসা, তখন খিদির উত্তর দিলে মুসা আলাইহিস সালাম, খিদির আলাইহিস সালাম তিনি মুসাকে প্রশ্ন করেছিলেন যে মানে মুসা বানি ইসরাইল, তুমি কি সেই মুসা যে মুসা কিনা যে বানি ইসরাইলের মধ্যে তাকে পাঠানো, বানি ইসরাইলের কাছে পাঠানো হয়েছিল? তখন মুসা বলল জি, আমাকেই বানি ইসরাইলের কাছে পাঠানো হয়েছিল। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে মুসা আলাইহিস সালামের ধর্ম ছিল শুধু বানি ইসরাইলের জন্য। তেমন আছে যে খিদির আলাইহিস সালাম ওই জায়গাতে ছিল না, সেজন্য ওনার ধর্মের মধ্যে ওনার থাকা জরুরি জরুরি না। আরেকটি ওলামার আরেকটি কথা বলেছেন যে খিদির আলাইহিস সালাম উনিও নবী, মানে মুসাও নবী এবং খিদিরও নবী ছিল। তো সেজন্য মানে খিদিরের কথা বলে খিদির আলাইহিস সালামের যুক্তি দিয়ে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত থেকে কেউ বাইর হতে পারবে না। এ ছিল আমাদের এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের নয় নম্বর বিষয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।